বন্ধুরা, ইউটিউবে কিন্তু অনেক কটা আপডেট একসাথে নিয়ে এসছে। এতদিন পর্যন্ত কি হতো, এক একটা আপডেট হয়তো এক এক দিন দিত, কিন্তু বন্ধুরা আজকে ইউটিউব কি করেছে, একসাথে 4-5টা আপডেট নিয়ে এসছে, বিশেষ করে নতুন ইউটিউবারদের জন্য। ইউটিউব কি চাইছে, নতুন যেসব কন্টেন্ট ক্রিয়েটর যারা ইউটিউবে নতুন কাজ করা শুরু করেছে তাদের চ্যানেলগুলোকে ইউটিউব বুস্ট করতে চাইছে। তো আজকের এই আপডেটটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ জানতে হবে এবং প্রত্যেকটা স্টেপ মানে কোন কোন আপডেট ইউটিউব নিয়ে এসছে সেগুলো তোমরা কিভাবে ব্যবহার করবে, আজকের এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ বিষয় তোমাদের সামনে তুলে ধরবো। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। বন্ধুরা, তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো এবং ইউটিউবে নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করে থাকো তাহলে আজকের এই আপডেটটা শুধুমাত্র তোমাদের জন্য। কারণ বন্ধুরা, ইউটিউব এবার নতুন ইউটিউবারদের জন্য আরও ভীষণ বড় বড় ফিচার্স কিন্তু নিয়ে এসেছে। এখন ইউটিউবও চাইছে যে নতুন ইউটিউবাররা যেন বুস্ট পায়, নতুন ইউটিউব চ্যানেলগুলো যেন বুস্ট পায়। এর জন্য কি করেছে ইউটিউব কিন্তু অনেক অনেক বড় বড় আপডেট কিন্তু নিয়ে এসেছে আজকে। তো বন্ধুরা, ইউটিউব হোম পেজটাকে পুরোপুরি সরিয়ে দিচ্ছে যদি না তোমরা সেই হোম পেজটাকে মডিফাই করে থাকো। আর যদি তোমরা তোমাদের হোম ট্যাবটাকে মডিফাই না করে থাকো তাহলে ইউটিউব কি করবে, এবার থেকে সেই হোম ট্যাবটা পুরোপুরি সরিয়ে দেবে। কিন্তু চাইলে বন্ধুরা তোমরা সেই হোম ট্যাবটাকে আবার ফিরিয়েও আনতে পারো। মানে যদি ইউটিউব তোমার হোম ট্যাবটাকে সরিয়ে দেয় তবু তোমরা চাইলে সেই হোম ট্যাবটাকে আবার ফিরিয়ে আনতে পারো। মানে ইউটিউব কি বলছে, তোমার চ্যানেলে যদি 10টা ভিডিও তোমার আপলোড না থাকে, মনে করো তুমি চ্যানেল ক্রিয়েট করেছো অনেক দিন হয়ে গেছে, কিন্তু তুমি সেই চ্যানেলে এখনো পর্যন্ত টোটাল 10টা ভিডিও আপলোড করনি, কিংবা এমন কোনো ভিডিও আছে যেগুলোকে আপলোড করে তো রেখেছো কিন্তু এখনো আনলিস্টেড বা প্রাইভেট অপশানে রেখে দিয়েছো, তাহলে ইউটিউব কি করবে, তোমার ফোনের হোম ট্যাবটাকে পুরোপুরি সরিয়ে দেবে। এবং ইউটিউব এটাও বলছে যে চাইলে তুমি সেই হোম ট্যাবটাকে আবার আগের অবস্থায় ফিরিয়েও আনতে পারবে, তাতে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু ইউটিউবের সিস্টেম অনুযায়ী সেই হোম ট্যাবটা সরিয়ে দেবে যদি না তোমাদের চ্যানেলে 10টার বেশি ভিডিও আপলোড না থাকে বা একটার বেশি কোনো ভিডিও এমন থাকে যেগুলো তোমরা এখনো পর্যন্ত পাবলিক করোনি। আর যদি তোমরা সেই হোম ট্যাবটাকে আবার ফিরিয়ে আনতে চাও তাহলে তোমাদেরকে চলে যেতে হবে ইউটিউব স্টুডিওর কাস্টমাইজেশন সাইট। এছাড়াও এই ট্যাবটি ডেস্কটপ মোডে গিয়ে কাস্টমাইজেশন অপশানে গেলেও তোমরা এই ট্যাবটিকে কিন্তু দেখতে পারবে। তোমরা ডেস্কটপে গিয়ে কাস্টমাইজেশন অপশানে গেলে বেসিক ইনফো এবং ব্র্যান্ডিং এই দুটো পেজ কিন্তু তোমরা আর দেখতে পাবে না, কারণ ইউটিউব এই দুটো পেজকে একসাথে প্রোফাইল নামে একটা পেজ ক্রিয়েট করে দিয়েছে। মানে আগের যে দুটো পেজ আলাদা আলাদা ছিল, যেটা কিন্তু নতুন ইউটিউবারের ক্ষেত্রে খুবই প্রবলেম হতো, তার জন্য এবার থেকে ইউটিউব কি করেছে যে এই দুটো পেজকে একসাথে মার্জ করে একটা পেজ করে দিয়েছে, যাতে তোমাদের মতো নতুন ইউটিউবারদের এই কাস্টমাইজেশন বিষয়টা সম্বন্ধে বুঝতে অনেক সুবিধে হয়। সো বন্ধুরা, আরও একটি পরিবর্তন কিন্তু এই কাস্টমাইজেশন অপশানে করা হয়েছে। তোমরা ডেস্কটপে গিয়ে বা মোবাইলের গুগল ক্রোমে গিয়ে ইউটিউব স্টুডিওর ডেস্কটপ ভার্সান ওপেন করলে যে লেআউট অপশানটা ছিল সেটা কিন্তু এখন থেকে আর দেখা যাবে না। তার পরিবর্তে হোম ট্যাব নামে একটি নতুন পেজ অ্যাড করা হয়েছে, যার ফলে নতুন ইউটিউবারদের এই কাস্টমাইজেশন অপশানটা বা এই সেটিংসগুলো সম্বন্ধে বুঝতে অনেকটাই সুবিধা হবে। সো বন্ধুরা, এর পরের যে আপডেটটা ইউটিউব এনেছে সেটা কিন্তু মনিটাইজেশন নিয়ে। দেখো বন্ধুরা, মনিটাইজেশন নিয়েও কিন্তু ভীষণ বড় একটা আপডেট ইউটিউব নিয়ে এসছে। চ্যানেল মনিটাইজেশনের জন্য ইউটিউব কি করেছে, অনেক ক্রাইটেরিয়া দিয়েছে। যেমন মনে করো অন্যের কন্টেন্ট ব্যবহার করতে পারবো না, এমন কোনো কন্টেন্ট যেগুলো সমাজের জন্য খুবই বিপজ্জনক, সেই সমস্ত কন্টেন্ট যদি আমরা মনিটাইজেশন অবস্থায় আপলোড করতাম তাহলে ইউটিউব কি করতো, আমার চ্যানেলটাকে বা তোমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিত। কিন্তু এখন যে আপডেটটা ইউটিউব এনেছে এটা শুনলে তোমরা কিন্তু নাচতে শুরু করবে, কারণ এখন থেকে কিন্তু ইউটিউব তোমার চ্যানেলটা ডাইরেক্টলি আর ডিমনিটাইজ করবে না। এখন কি করবে, তোমাকে একটা ইমেল করবে, যেই ইমেল আইডি দিয়ে তুমি তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছো সেই ইমেল আইডিতে একটা মেল আসবে, ইউটিউব তোমাকে সতর্ক করবে। যদি তুমি মনে করো যে না তুমি এমন কোনো ভুল কাজ করোনি, তাহলে তুমি কি করতে পারবে, ইউটিউব টিমের কাছে আপিল করতে পারবে, মানে আমার উপর যে অভিযোগটা হয়েছে সেটা সম্পূর্ণ ভুল। কিন্তু এতদিন পর্যন্ত কি হতো, তুমি ভুল করো বা না করো তোমার চ্যানেলটাকে আগেই ডিমনিটাইজ করে দিত, তারপর তুমি আপিল করতে পারো, সেই আপিলের পর যদি তুমি সাকসেসফুল হতে তাহলে তোমার চ্যানেলটাকে আবার মনিটাইজ করে দিত। কিন্তু এখন থেকে সেই প্রবলেমটা তোমাদেরকে ফেস করতে হবে না। এখন কি হবে, ইউটিউব তোমাদেরকে একটা মেল পাঠাবে এবং সেই মেলের উপর ডিপেন্ড করে তুমি ইউটিউব টিমের কাছে আপিল করতে পারবে, মানে যে তুমি এই চ্যানেলে কোনো ভুল করনি। তো ইউটিউব টিম কি করবে, তোমার সেই আপিলটাকে পর্যবেক্ষণ করবে এবং দেখবে সত্যিই কি তুমি কোনো ভুল করেছো কিনা। যদি তুমি কোনো ভুল না করে থাকো তাহলে তোমার চ্যানেলটাকে আর ডিমনিটাইজ করবে না, এবং যদি কোনো কারণবশত ডিমনিটাইজ হয়েও যায় তবুও 90 দিনের মধ্যে তুমি আবার আপিল করতে পারবে যে আমার এই বিষয়টা কিন্তু ভুল হয়েছে, সেই বিষয় নিয়ে কিন্তু তুমি আবার আপিল করতে পারবে। সো বন্ধুরা, এরপরে যে আপডেটটা এনেছে সেটা কিন্তু লাইভ স্ট্রিম নিয়ে। বন্ধুরা, তোমরা সবাই জানো একটা ছোট চ্যানেলকে গ্রো করবার জন্য লাইভ স্ট্রিম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তোমার যে ভিউয়ার্সরা বা তোমার যে সাবস্ক্রাইবার তাদের সাথে তুমি কমিউনিকেট বজায় রাখার জন্য লাইভ স্ট্রিমটা কিন্তু তোমাকে করতেই হয় যদি একটা ছোট চ্যানেলকে গ্রো করতে চাও। এটা আমি প্রত্যেক লাইভেই বলে থাকি। কিন্তু এবার থেকে ইউটিউব কি করেছে, সেই লাইভ স্ট্রিম নিয়েও কিন্তু অনেক বড় একটা আপডেট নিয়ে এসছে। মনে করো তোমার লাইভ স্ট্রিমে কেউ তোমাকে সুপার চ্যাট দিল, তো এতদিন পর্যন্ত তুমি কিন্তু তাকে কোনো রকম রিপ্লাই করতে পারতে না। লাইভ স্ট্রিম করার সময় যদি কোনো ভিউয়ার্স তোমাকে সুপার চ্যাট করে, মুহূর্তেই সেই ভিউয়ার্সকে তুমি রিপ্লাই করতে পারো, যেটা এতদিন ছিল না। এর মাধ্যমে দর্শকরা একে অপরকে চিনতে বা ইন্টারেক্ট করতে পারবে, যার ফলে পরিচয় তৈরি হবে এবং তোমাদের একটা ফেস ভ্যালুও কিন্তু তৈরি হবে। সো বন্ধুরা, আরেকটা যে আপডেট এনেছে লাইভ স্ট্রিম নিয়ে, তোমরা সবাই জানো যে লাইভ স্ট্রিমটা যখন শেষ হয়ে যায়, সেই লাইভ স্ট্রিমটা যখন আপলোড করা হয় কিন্তু লাইভ স্ট্রিমে চলাকালীন কোনো চ্যাট বা মেসেজ কিন্তু পরবর্তীতে আর দেখা যায় না। কিন্তু এখন ইউটিউব যে আপডেটটা এনেছে এর ফলে কি হবে, লাইভ স্ট্রিম শেষ হওয়ার পরেও ভিউয়ার্সরা সেই লাইভ স্ট্রিমের চ্যাট বা মেসেজ বা কারা কারা লাইভ স্ট্রিমে যোগদান দিয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু দেখতে পাবে। বন্ধুরা, আরেকটা যে আপডেট এনেছে, মনে করো লাইভ স্ট্রিম শুরু করবার পরে, মনে করো কিছু টাইম পরে কোনো ভিউয়ার্স সেই লাইভ স্ট্রিমে অ্যাড হলো বা যুক্ত হলো, তখন ইউটিউব এআই কি করবে, সেই লাইভ স্ট্রিমে হওয়া কথোপকথন এবং মেসেজ ওই ভিউয়ার্সের কাছে চ্যাট হিসেবে পাঠাবে। সেই ভিউয়ার্স চাইলে লাইভে চলাকালীন আগে যত কথোপকথন বা মেসেজ হয়েছে চাইলে মুহূর্তের মধ্যেই সে দেখতে পারবে। কারণ ইউটিউব এআই এবার কি করবে, সেই ভিউয়ার্স যখন লেটে আসবে, আগের যত মেসেজ ছিল সেগুলো সেই ভিউয়ার্সের সামনে কিন্তু একটা চ্যাট হিসেবে তুলে ধরবে, যার ফলে লাইভে যুক্ত হওয়ার প্রবণতা আরও অনেক বেশি হবে। তবে এই লাইভে সেই ওয়ার্ডগুলো থাকবে না যেগুলো ওনার ব্লক করে রেখেছে। সো বন্ধুরা, এই ফিচারটি বিশেষ কিছু জায়গায় ইংরেজিতে মোবাইলে বা ডেস্কটপে উপলব্ধ আছে, এখনও পর্যন্ত সবার কাছে কিন্তু এসে পৌঁছায়নি। তবে আস্তে আস্তে ইউটিউব কি করবে, এই সমস্ত আপডেট তোমাদের সামনে তুলে ধরবে এবং এই আপডেটগুলো যদি আসে, আমি তো মনে করি যারা নতুন ভিউয়ার্স বা নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে কাজ করতে শুরু করেছো, তাদের জন্য কিন্তু এই আপডেটটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইউটিউবের এই আপডেটগুলো যদি তোমার ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।